Hello friends, welcome to CineEntertain. কার সঙ্গে প্রেম করছেন রোশনাইয়ের আরণ্যক? প্রকাশ্যে শন ব্যানার্জির প্রেমিকার পরিচয়। এখানে আকাশ নীলের উজান বলুন কিংবা আমি সিরাজের বেগমের সিরাজ, মন ফাগুনের ঋষিরাজ বা বর্তমানে রোশনাইয়ের আরণ্যক, বাংলা সিরিয়ালের most handsome hero Son Banerjee বর্তমানে টেলিভিশন দর্শকদের কাছে হার্টথ্রব। কিন্তু তার মন জুড়ে রয়েছেন কে? ইন্ডাস্ট্রির বহু অভিনেত্রীর সঙ্গেই বিভিন্ন সময় তার নাম জড়িয়েছে। অবশেষে প্রায় সিলমোহর পড়েই গেল শন ব্যানার্জির প্রেমিকার পরিচয়। বেশ কয়েক বছর আগে থেকেই শোনা যাচ্ছিল নাকি নিজেরই সহ অভিনেত্রীর প্রেমে পড়েছেন শন। মন ফাগুন সিরিয়ালের শুটিং চলার সময় থেকেই অভিনেত্রী সৃজলা গুহর সঙ্গে তার প্রেমের সম্পর্ক নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছিল। এমনকি এই কারণে সৃজলার আগের প্রেমটাও ভেঙেছে। তিনি রোহন ভট্টাচার্যের সঙ্গে সম্পর্কে ছিলেন। মন ফাগুন চলাকালীন রোহনের সঙ্গে সম্পর্কে ইতি ঘটান সৃজলা। কারণ হিসেবে বারবার শনের নাম উঠতে থাকে। দুজনে নাকি একান্তে গোয়াতে গিয়ে সময় কাটিয়ে এসেছিলেন, এমনটাও শোনা যায়। তবে সেসব তো এখন পুরনো ঘটনা। মন ফাগুন শেষ হয়ে যাওয়ার পর থেকে শন এবং সৃজলাকে নিয়ে তেমন কিছু শোনা যাচ্ছিল না। অনেকেই ভাবছিলেন তাদের সম্পর্ক হয়তো শেষ হয়েছে, কিন্তু না, শন এবং সৃজলার সম্পর্ক এখনও আগের মতোই অটুট রয়েছে। সম্প্রতি ইনস্টাগ্রামে সৃজলার সঙ্গে একটি ছবি শেয়ার করেছিলেন শন। ছবির ক্যাপশনে লিখেছিলেন, soaking in the sun on a winter afternoon, অর্থাৎ শীতের দুপুরে সৃজলার সঙ্গে রোদ পোহাচ্ছেন তিনি। কিন্তু এই ছবি কিছুক্ষণ পরেই শনের প্রোফাইল থেকে ডিলিট হয়ে যায়। ততক্ষণে অবশ্য ভক্তরা সেটা দেখে নিয়েছিলেন। এত বছর পর শন এবং সৃজলার এমন ছবি দেখে স্বাভাবিকভাবেই ভক্তদের মনে আবার নতুন করে কৌতূহল দানা বেঁধেছে। ইন্ডাস্ট্রিতে এই জুটির জনপ্রিয়তা ছিল ব্যাপক। মন ফাগুনের দর্শকরা মনে প্রাণে চাইতেন বাস্তবেও তারা জুটি বাঁধুন, কিন্তু সম্পর্ক নিয়ে খোলামেলা কোনো স্বীকৃতি কখনো দেননি তারা। তবে এবার সত্যিই কি ভেতরে ভেতরে গোপনে অনেক দূর এগিয়েছে এই ঋষিরাজ এবং পিহুর সম্পর্ক? উত্তর মিলবে আগামী দিনে।